ভাইদের হত্যা করা হচ্ছে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হচ্ছে আমাদের ভাইদেরকে ধ্বংস করা হচ্ছে সুতরাং আমাদের ছাত্র ছাত্রী রক্ষা করার জন্য আমাদের যেটা করণীয় চার চা আছে চার চা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে যার যা আছে তাই নিয়ে স্বৈরাচারী খুনি শেখ হাসিনার পতন নিশ্চিত করতে হবে আবু সাইদের রক্ত নিয়েছে জীবন নিয়েছে খুন করেছে এরকম চট্টগ্রাম রংপুর ঢাকা কলেজ সহ সারা বাংলাদেশের ইতিমধ্যে জন ছাত্রকে শহীদ করা হয়েছে খুনি শেখাশীলার নেতৃত্বে খুনি শেখাশীরাকে যেটা কর আমাদের যেটা করণীয় জনগণের যেটা করণীয় খুনের বদলা খুন খুনের বদলা খুন কিভাবে হয় সরকার পথনের মধ্য দিয়ে খুনের বদলা নিতে হয় গোটা বিরোধী আন্দোলন নৈতিক এবং সঠিক আন্দোলন এই আন্দোলনকে ভাঞ্চাল করার জন্য শেখ হাসিনা যে তার পেটুয়া বাহিনীর উপরে অস্ত্র অস্ত্র দিয়ে ছাত্র খুন করেছে সেই ছাত্র খুনের পরিণাম হবে ভয়াবহ খুন হয়েছে আমার ভাই খুনি হাসিনার রক্ষা নাই কোন হয়েছে আমার ভাই খুনি তুদের রক্ষা নাই কোন হয়েছে আমার আমার ভাই স্বরাষ্ট্রমন্ত্রীর রক্ষা নাই কোন হয়েছে আমার ভাই কোন হাসিনার রক্ষা নাই আমি কোটা আন্দোলনের নেতা নেতাকর্মীদেরকে সারা দেশের জনগণকে আহ্বান জানাতে চাই এটা হাই টাইম কারণ আইয়ুব খানের আমলে মুলায়ম খানের আমলে ছাত্র হত্যাক হত্যাকাণ্ড হয়েছে এর সাথে আমলে ছাত্র হত্যাকাণ্ড হয়েছে আয়ুব খান ছাত্র হত্যা করে ঠিক থাকতে পারেনি তার হয়ে গেছে করে তার টিকে রাখতে পারেনি এর সব ছাত্র হত্যা করে তার টিকে রাখতে পারেনি শেখ হাসিনা ছাত্র হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তার পতন নিশ্চিত করছে যদি আমরা বাংলাদেশের জনগণ কুটা আন্দোলনের এবং ছাত্র ছাত্রীদের যারা অভিভাবক আছেন সকল অভিভাবক যদি এক যুগে খুনের বদলা দিতে চান তাহলে রাজপথ ছাড়া কোনো বিকল্প নাই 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 এবং বিরোধী দলগুলোকে বলি খাতু কুতু খেলবেন না বলি খেলার সময় নাই জনগণ অনেক আছে আপনারা রাজনীতির নামে আন্দোলনের নামে অনেক খাতুকুতু কুতু খেলেছেন খাদু কুদু খেলার সময় নাই আমাদের ভাইদের হত্যা করা হচ্ছে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হচ্ছে আমাদের ভাইদেরকে ধ্বংস করা হচ্ছে সুতরাং আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের রক্ষা করার জন্য আমাদের যেটা করণীয় যার যা আছে যার যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে যার যা আছে তাই নিয়ে স্বৈরাচারী খুনি শেখ হাসিনার পতন নিশ্চিত করতে হবে এছাড়া বাংলাদেশের জনগণের মুক্তির আর কোনো পথ নেই নেই নেই